কি কি কবুতর হচ্ছে এখানে? কি সবই উড়ন না বাজি?
সেমি। হ্যাঁ
উড়ন বাজি আছে এর মধ্যে নাকি? আর এই যে এলাকাকে শিক্ষা দেওয়ার জন্য কিছু কিছু ছেলেপেলে আছে, সমস্যা নাই। এই যে এই কবুতরটা হেবি সুন্দর কবুতর। দর্শক বিন্দু সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বিন্দু আজকে আসছি শিমুলের বাসায়, কিছু আজকে কবুতর দেখাবো, আশা করছি সবার ভালো লাগবে। আর কিছু কবুতর সেল করার আছে, তো আজকে সেই কবুতরগুলো দেখাবো এবং ভাইয়ের কবুতরের বাজি আছে সেগুলোও দেখাবো। চলুন কথা না বলে ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি ভাইয়ের কাছে কি কি কবুতর রয়েছে এখন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ আমি তো ভালো আছি বলে তো আসছি, ভালো না থাকতাম তো আসতাম না। কয়টা কবুতর আছে এবং কি কি কবুতর আছে?
ভাই কবুতর বলতে গেলে আটত্রিশ চল্লিশটা এরকম।
আটত্রিশ চল্লিশটা। তো প্রথমে যেগুলা সেল করার আছে সেগুলাই দেখাও,
হ্যাঁ
কেমন কি একটু বলে দিবে যে এরকম যেরকম হবে সেরকম বলবো, কোনো চিটারি বাটপাড়ি চলবে না।
না ভাই না না, ওই সব আমার কি দিয়েছেন করতে?
হ্যাঁ না না না,
এগুলা উড়ন ফ্লাই হবে, মানে ফ্লাই করবে আর বাজি করবে এগুলা।
ফ্লাই করবে উড়ন হবে।
হ্যাঁ
এটা তো ছুট সাদা,
হ্যাঁ ঠোঁট সাদা।
মানে ফ্লাই বাজি হবে কিন্তু উড়বে। কেমন উঠতে পারে আইডিয়া?
হুম তাও মনে করেন তিন চার ঘন্টা এরকম।
তিন চার ঘন্টা উড়বে ইনশাআল্লাহ।
হ্যাঁ তিন ঘন্টা।
তো এটা সেলের জন্য থাকছে আজকে। আচ্ছা ঠিক আছে, এটা রাখো।
এই এক সেট আর এই যে এই বেবি
এটা কি কালার বলো তোমরা? দেখেই মনে হচ্ছে এই কবুতরগুলো খুব ভালো হবে, উড়ার জন্য বেস্ট।
এগুলো। হ্যাঁ উড়বে
কিন্তু তোমার কবুতর এরকম বসন্ত নাই কেন? আমার বাসায় এত বসন্ত কেন
আল্লাহর রহমতে ভাই, ওই রোগটা আমার নাই।
নাই?
না
যাক মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো। তো এগুলা দেখছেন কি সুন্দর পাখার ওয়েয়া আওয়াজ, এগুলো আসলে ভালো হবে। আপনারা যারা কবুতর চিনেন তারা তারা দেখবেন, এমনি বুঝতে পারবেন। খুবই সুন্দর। ওটা দেখি পাখা দেখি একটু। আরে বাবা, এখন হাই ফ্লার মতন পাখা গো। এই কষ্ট আছে নাকি আবার?
না ভাই কষ্ট নাই।
কষ্ট নাই।
না
এটা সেল না, কিন্তু এটা এমনিতে নিচ্ছি আর কি। এগুলো খুবই সুন্দর সাদা, এগুলো ফ্রেশ হয়ে যাবে। মাথায় যদিও একটু লাল আছে, নেক্সট টাইম সাদা হয়ে যাবে একবারে। বাজি দেখানো হবে, চলুন বাইরে যাই আমরা। হ্যাঁ কি কি কবুতর হচ্ছে এখানে? কি সবই উড়ন না বাজি?
সেমি। হ্যাঁ
উড়ন বাজি আছে এর মধ্যে নাকি সব উড়ন বাজি?
সব। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আজকের ওয়েদারটা খুবই ভালো। আর এই যে এলাকাকে শিক্ষা দেওয়ার জন্য কিছু কিছু ছেলেপেলে আছে, তাই না? কিন্তু বাজি দেয়নি এখনো। ওইটা ভালো উড়বে, কারণ ওয়েদারটা দেখুন অনেক সুন্দর। এই যে বাজি দিচ্ছে, দেখছেন কি তাড়াতাড়ি চলে যাচ্ছে উড়ে। কবুতরগুলো খুবই ভালো। আর এই হলো উড়ার জন্য খুবই মানে ভালো ভালো কবুতর রাখে বাসায়।
এগুলো হলো উড়ানোর। আচ্ছা, তোমার নাম্বারটা বলে দাও।
জিরো ওয়ান এইট বিরানব্বই পঁচিশ তেইশ আটচল্লিশ।
জিরো এইট, এই নাম্বারে ফোন দিলে শিমুলকে পাবেন। আর কি বাজি?
বাজে
ঠিক আছে। বাবা রে বাবা, এই পাগলা হয়েছে গো, মাশাআল্লাহ।
বাচ্চা ছিল ভাই,
এই রে বাবা, ওখানে বাড়ির লাগতে লাগছিল না, হোক সমস্যা নাই। এই যে এই কবুতরটা হেবি সুন্দর কবুতর, না একটু কথা দেখি, মারাত্মক বাজি।
সবুজ সবুজ নাই,
সবুজ মানে
ওই যে গাগের যার পাহাড় বাড়ির।
ওর বাড়ির এখানে কি হলো?
হ্যাঁ ধরছি আমি বাজি করে ভাই, ওই দুইটা তিনটা করে এমনি উল্টায় না, ওরে
বাজেছে ওই যে ওড়ানো নাই, এগুলা ওড়ানো নাই সেভাবে।
উড়াইনি ভাই, একলা একলা ওখানে ইয়া করে বেড়ায় না।
তোর মাঝে আবার ছুটলো।
গম
আপনাকে সব কবুতরগুলো খাইতে দেবে আর নামবে। শুধু কি গম খাতে দিতে হয় নাকি অন্য কিছু খাবার দেওয়া হয়?
গম ফিট ধান শস্য বাজরা।
এই যে এখানে একটা কবুতর বেরিয়ে খাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখাবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।